নমস্কার বন্ধুরা, আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেই টপিকটা একটা খুব important topic, specially for women. তো আজকের টপিকটা হচ্ছে যে BNS এর সেকশন 69 মানে কি, অথবা BNS section 69 আমাদের কি বোঝায়। এবার BNS মানে হচ্ছে ভারতীয় ন্যায় সংহিতা, মানে আফটার জুলাই 2023 পর যে আমাদের নিউ ল এসেছে BNS, সেটারই সেকশন 69 এর সম্বন্ধে আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তো বন্ধুরা, সেকশন 69 মানে হচ্ছে যদি কোনো ম্যান কোনো ওম্যানকে ফলস প্রমিস করে তার সাথে সেক্সুয়ালি ইন্টারকোর্স করে, তারপরে তার ইন্টেনশন ফুলফিল হয়ে যাওয়ার পর সে তার প্রমিসটাকে রিফিউজ করে, সেই ক্ষেত্রে সেই রেসপেক্টিভ ওম্যানটা সেই ম্যানটার এগেনস্টে এই সেকশন 69 এর আন্ডারে এফআইআর লজ করাতে পারে। আর এফআইআর লজ হলে সেই ম্যানটার অথবা সেই পুরুষটার ম্যাক্সিমাম 10 বছরের জেল পর্যন্ত হতে পারে আন্ডার সেকশন 69 এর আন্ডারে। এবার হচ্ছে বন্ধুরা ফলস প্রমিসটা। এবার এখানে ফলস প্রমিস বলতে বোঝাচ্ছে যে এখানে ফলস প্রমিস অফ ম্যারেজ হতে পারে। হয়তো কোনো পুরুষ কোনো মহিলাকে এটা বলে তার সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করে যে সে তাকে ফিউচারে কি করবে না বিয়ে করবে, এটা একটা হতে পারে। সেকেন্ড হচ্ছে কোনো পুরুষ কোনো মহিলাকে এরকম একটা ফলস প্রমিসও করতে পারে, যেটা হচ্ছে এমপ্লয়মেন্ট, যে তুমি আমার সাথে সেক্সুয়াল ইন্টারকোর্স করো, ঠিক আছে, পার্টিসিপেট করো, দেন তাহলে তোমাকে আমি এরকম জায়গায় জব পাইয়ে দেবো। এটা হচ্ছে second point. Second false of promise এরকম হতে পারে। থার্ড ফলস অফ প্রমিস এটা হতে পারে বন্ধুরা, যে প্রমোশন যে ম্যাটারটা, যে কোনো ওম্যানকে কোনো পুরুষ এরকম বললো যে তুমি আমার সাথে সেক্সুয়ালি ইন্টারকোর্সে পার্টিসিপেট করো, আমি তোমাকে আমার কোম্পানিতে প্রমোশন পাইয়ে দেবো, কিন্তু এই প্রমিসগুলো কোনোটাই ফুলফিল করলো না আফটার his intention completed. তার ইন্টেনশন কমপ্লিট হয়ে যাওয়ার পর সে এই মানে প্রমিসগুলোর থেকে মানে প্রমিসগুলোকে রিফিউজ করলো। দেন সেই ক্ষেত্রে কি করতে পারে সেই মহিলাটা অথবা সেই ওম্যানটা, সেই ক্ষেত্রে ওম্যানটা সেই পুরুষটার এগেনস্টে পুরো এভিডেন্স কালেক্ট করে তার এগেনস্টে সেকশন 69 অফ BNS এর আন্ডারে এফআইআর লজ করাতে পারে। আর এই সেকশনটা বন্ধুরা হচ্ছে যে কগনিজেবল অফেন্স, তার মানে উইদাউট ম্যাজিস্ট্রেট ওয়ারেন্ট ছাড়া পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারে আর পুলিশ কাস্টাডিতে নিতে পারে আফটার the magistrate consent. আর এটা নন বেলেবল অফেন্স, আর এখানে বেল পাওয়া খুবই মুশকিল, বলতে গেলে ইম্পসিবল, ঠিক আছে। তো বিশেষ করে যারা ম্যান, যারা এই ভিডিওটা দেখছেন তারা খুবই অ্যালার্ট থাকবেন। এই সেকশন 69টা আপনাদের জন্য খুবই একটা মানে ডেঞ্জারাস সেকশন, আর ওম্যানদের তো সেকশনটা জানা খুবই দরকার, যাতে তারা ইন ফিউচার এরকম কোনো অফেন্সের সাথে মুখোমুখি না হন, অথবা যদি হন তাহলে আপনারা লিগ্যাল স্টেপটা নিতে পারেন। তো ভিডিওটা সবার সাথে শেয়ার করুন, যাতে এই লিগ্যাল অ্যাওয়ারনেসটা প্রত্যেকটা মহিলার কাছে পৌঁছাক, তাতে তারা কি হোক না অ্যাওয়ার হোক এরকম অফেন্সের এগেনস্টে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।